সেখানে আমাদের বাড়ির সামনে বাচ্চাটা পড়েছিল, আহ, আধা ঘন্টার মতো পড়েছিল। তখন আমরা জানতে পারিনি বাচ্চাটা পড়ে আসলে, কারণ ওখানে মুখটা পুরো ঢাকা ছিল কাপড় দিয়ে।
সদ্যোজাত কন্যার উদ্ধারের ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের ঘোষপুকুর অঞ্চলের ফৌজিজোত গ্রামে। সেখানকার স্থানীয় বাসিন্দার বাড়ির বারান্দায় তিন থেকে চার দিনের সদ্যোজাত কন্যাকে ফেলে পালিয়ে যান তার বাবা মা। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এরপরেই তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা খবর দেন ঘোষপুকুর ফাঁড়ির পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। সেই কন্যা সন্তানকে সেখান থেকে উদ্ধার করে কোনো ক্রমে নিয়ে আসা হয়েছে ফাঁসিদেওয়া গ্রামীণ হাসপাতালে। প্রতিনিয়ত এভাবে সদ্যজাত শিশুর উদ্ধারকে ঘিরে উঠছে প্রশ্ন। কিছুদিন আগেই শিলিগুড়ি মহকুমার বিধাননগরে জঙ্গল থেকে এক সদ্যজাত কন্যা সন্তান উদ্ধার হয়েছিল। পুনরায় আবার ঘোষপুকুর অঞ্চলের ফৌজিজোত গ্রামে সদ্যজাত শিশু উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এরপরে তড়িঘড়ি সেখান থেকে সেই কন্যা সন্তানকে উদ্ধার করে ফাঁসিদেওয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে তার চিকিৎসা চলছে। চিকিৎসক মারফত জানা গিয়েছে, বর্তমানে সেই শিশুকন্যা সুস্থ রয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় ফাঁসিদেওয়া থানার পুলিশ ও ঘোষপুকুর থানার পুলিশ। তবে স্থানীয়রা জানতে পারেননি কে বা কারা রাতের অন্ধকারে সেই কন্যা সন্তানকে ফেলে গিয়েছেন। স্থানীয় বাসিন্দারা জানান, শিশুটির কান্না শুনে স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে পুরো এলাকায়। তবে এই ঘটনার পিছনে কে বা কারা জড়িত রয়েছে এবং ওই শিশুকন্যাকে কারা ফেলে দিয়ে গেছে তা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে ঘোষপুকুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরা বসানো রয়েছে। সেই সিসিটিভি ফুটেজ দেখেই পুরো ঘটনার তদন্তে নেমেছে ঘোষপুকুর থানার পুলিশ। তবে প্রতিনিয়ত সন্তান জন্মালেই রাস্তা, জঙ্গল এবং নালাসহ বিভিন্ন জায়গায় ফেলে যাচ্ছেন মা বাবারা। তবে কি অবহেলিত কন্যা সন্তান জন্ম হলেই রাস্তাসহ জঙ্গল ও নালাতে ফেলে যাচ্ছেন বাবা মারা, তা নিয়ে উঠছে প্রশ্ন। এই নিম্নমানের মানসিকতার মা বাবাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেছে এই সমাজ।
পারলেন কি বল?
আমি ওই যে ফৌজিয়তে থেকে আসছি, সেখানে আমাদের বাড়ির সামনে বাচ্চাটা পড়েছিল, আহ, আধা ঘন্টার মতো পড়েছিল। তখন আমরা জানতে পারিনি বাচ্চাটা পড়ে আসলে, কারণ ওখানে মুখটা পুরো ঢাকা ছিল কাপড় দিয়ে। পরে আমরা দেখি বাইরে গিয়ে, আমি ভাবছিলাম অন্য কিছু হবে জিনিসপত্র, তাও দেখছি অনেক কোনো ওষুধ টষুধ আছে। তারপরে বাচ্চাটা পড়েছিল, তাই আমরা বাচ্চাদেরকে পরে আমরা পুলিশে গিয়ে ফোন করলাম, পুলিশে আসলো, তখন বাচ্চাটাকে এখানে নিয়ে আসছি।
হ্যাঁ, তারপরে? হুম। তা বাচ্চাটাকে আপনি নিয়ে আসলেন কল কোলে করে, এরকম সদ্যোজাত কন্যা চার দিনের নিয়ে আসলেন, কিরকম লাগছে? মানে কতটা খারাপ লাগছে যে একজন মা তার কন্যা সন্তানকে ছেড়ে গেল, কতটা খারাপ লাগছে?
আ তা তো আমি বলতে পারবো না, কারণ আমি তখন
না, আপনার কতটা খারাপ লাগছে বাচ্চাটাকে আপনি কোলে করে নিয়ে আসলেন?
হ্যাঁ, একটু খারাপ লাগছে বাচ্চাটাকে।
তা একজন মা হিসেবে কীভাবে বা একজন বাচ্চাকে ফেলে গেলেন রাস্তার উপরে?
আম মনে হয় না মা ফেলে যাবে, অন্য স্বামী-টামি দেখে ফেলে যায়। কারণ হ্যাঁ, কারণ মা তো মনে হয় না কাঁদছে কি করছে, কারণ মা তো মা হয়।
এটাই মনে করছি। হুম। তো পুলিশ প্রশাসন কতটা সহযোগিতা করেছে?
হুম, হয়েছে, হয়েছে। হ্যাঁ?
পুলিশ প্রশাসন কতটা সহযোগিতা করেছে আপনাদেরকে?
মানে?
পুলিশ কতটা সহযোগিতা করেছে?
হ্যাঁ, অনেকটাই করছে।
এখন ডাক্তার কি বললো, কতটা সুস্থ রয়েছে বাচ্চা?
ডাক্তার বলছে যে বাচ্চাটা উম, দুই তিন দিনের মধ্যে ডেলিভারি হয়েছে আর বাচ্চাটা সুস্থই আছে।
সুস্থ আছে।
হুম।
তা আপনি দেখে আসলেন বাচ্চাটাকে?
হুম। হয়েছে, হয়েছে।
তা এই ধরনের ঘটনা কি আবার পুনরায় ঘটুক এই ধরনের, এটা চাইছে?
আ জানি না। এটা প্রথম দেখলাম।
আপনার নাম?
আমার নাম রিম্পা সিংহ।
কি ঘটনা ঘটেছিল?
আমার নাম সৌরভ সিংহ, বাড়ি ফদিজোত।
হুম হুম
আজকে এক ঘন্টা আগে, মানে নাগাদ আটটা নাগাদ, আহ, আমাদের একটা কাকু আছে, ওর বাড়ির সামনে কেউ একটা ছোট বাচ্চা, দুদিনের বাচ্চাকে ফেলে দিয়ে চলে গেছিলো।
হুম
তো আমরা এখন এটা জানার পরে আমি যাই, বাচ্চাটাকে দেখি আর পুলিশকে ইনফর্ম করি। তারপরে পুলিশকে সাথে নিয়ে আমরা ফাঁসি দেওয়া হসপিটালে এখন নিয়ে আসছি বাচ্চাটাকে।
তা হুম
বাচ্চাটার গার্জেন কে কি কোথায় রেখে গেছে এখনও আমরা ওটা জানি না।
হুম
বাচ্চাটা আহ, বাড়িতে যে বাইরে রাখছিল, ও উপর থেকে নিচে পড়ে গেছিলো, একটু চোট পেয়েছে।
বোমটা নামা, হালকা নামা।
আর আহ, তার জন্য আমরা এই হসপিটালে নিয়ে আসছি এখন।
হুম।
আর আমার সন্দেহ যে মেয়ে বাচ্চা, ওই জন্য এরকম কিছু একটা ঘটনা হয়েছে। তো আমাদের এই এখন এই মানে এই মডার্ন দুনিয়াতেও এরকম হয়, এটা খুব একটা দুঃখজনক ঘটনা, এটাই বলবো আমি।
তা এই যে আপনার এলাকাতে ছেড়ে গেল, বা কেউ কি দেখতে পেরেছে? এলাকাবাসী কেউ কি নজরে পড়েছে যে কে রেখে গেল বা কারা ফেলে গেল?
না, না, কারো নজরে তো পড়েনি, কারণ আহ, তখন মনে হয় সন্ধ্যা আটটা বাজে, তো খুব অন্ধকারই ছিল আর বাড়ির বাইরে লাইটও ছিল না, কেউ দেখতে পারেনি।
হুম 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 হুম।
বাচ্চাটা যখন পড়ে গেছে তখন ও কান্না করছে, তো ওই কান্নাটা শুনে আমার কাকু বাইরে এসেছিল।
মানে স্থানীয় বাসিন্দারা এগিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
তারপরে কি পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, তারপরে আমি পুলিশকে খবর দিয়েছি, পুলিশ প্রশাসন এসেছিল, ঘোষপুকুরের বড়বাবু এসেছেন।
হুম হুম
ঠিক আছে। সো এরকম আমিও আজকে অবাক হয়ে গেছি যে আমি আগে নিউজে দেখতাম, বাইরে বাইরে দেখতাম যে এরকম ঘটনা হচ্ছে, আজকে আমার গ্রামে হয়ে গেছে এই ঘটনাটা।
হুম হুম
তো এরকম মডার্ন জামানাতেও এরকম ঘটনা হয়, এটা খুব দুঃখজনক ব্যাপার আমাদের জন্য বা আমাদের সমাজের জন্য, যে একটা মেয়ে বাচ্চা ওই জন্য কি ফেলে দেওয়া হয়েছে, মানে এটা একটা বিশাল একটা কোয়েশ্চেন মার্ক থেকে গেল আমার আমার মাথায়, প্লাস সমাজের জন্য।
হুম হুম হুম।
তো এলাকাবাসী কতটা আতঙ্কের মধ্যে রয়েছে যে বাইরের থেকে লোক এসে এইভাবে দুদিনের বাচ্চাকে ফেলে রেখে যাচ্ছে, এলাকাবাসী হিসাবে আপনি কি দাবি করছেন?
এলাকাবাসী, হ্যাঁ, আমাদের দাবি এটাই যে একটু পুলিশ প্রশাসন এটা খাতিয়ে দেখুক যে দুদিনের বাচ্চা তো কোনো হসপিটালে হয়তো এটা রেকর্ড থাকতে পারে।
হ্যাঁ।
পুলিশের কাছে এটাই আমার আবদার যে ওরা একটু এটা খোঁজ খবর নিয়ে দেখুক। আর সমাজকে এটাই বলবো যে এরকম জঘন্য কাজ যাতে ওরা না করে।
হুম।
এটা একটা খুবই দুঃখজনক ঘটনা বা জঘন্যজনক ঘটনা। এটা আমি সমাজকে বলবো যে এই এইসব কাজ যেন আর না হয় বা এটাকে রুখে দাঁড়াইতে হবে আমাদেরকে। এটা আর কি বলবো, খুবই খারাপ।
কোথায় হয়েছে এই ঘটনাটা?
ফদিজোতে,
মানে কোন অঞ্চল বা ব্লক?
হ্যাঁ, এটা হচ্ছে ঘোষপুকুর জিপি, ফাঁসিদেওয়া ব্লক, ফদিজোত গ্রাম।
হ্যাঁ। হুম হুম এখানে হয়েছে।
আজকে সন্ধ্যা, হ্যাঁ, আজকে সন্ধ্যা আটটার দিকে হয়েছে।
তা আপনাদেরকে প্রশাসনের তরফ থেকে কতটা সহযোগিতা করা হয়েছে?
প্রশাসন অনেক সহযোগিতা করেছে। আমি প্রশাসন যখন আমি থানাতে ফোন করি তো দশ মিনিটের মধ্যেই প্রশাসন চলে এসেছিলো।
তা এখন আ-
আর ওনাদেরই গাড়িতে করে আমরা বাচ্চাটাকে এখন ফাঁসিদেওয়া হসপিটালে নিয়ে আসছি।
এখন কি চাইছেন যারা এইসব কাজকর্ম করেছে?
আমরা চাইছি ওদের একটা খোঁজখবর নেওয়া হোক, যদি ধরা পড়ে তো ওদের একটা তদন্ত করে শাস্তি দেওয়া হোক ওদের একটা।
তদন্ত করে। আপনার নাম?
আমার নাম সৌরভ চন্দ্র সিংহ, আমি ফদিজোতের নিবাসী।
হুম।
দেখেন, এটা আহ, নতুন করে বলার কিছুই বিষয় নয়। তার কারণটা হচ্ছে আমরা শুধু ফাঁসি দেওয়া যদি বলি কিংবা বিধাননগর ঘোষপুকুর বলি তাহলে ভুল হবে। সারা ডিস্ট্রিক্টে, শিলিগুড়ি বলেন, সারা রাজ্যে বলেন, একই ধরনের ঘটনা ঘটছে।
বুমনুমা
আমরা প্রতিদিন কোনো না কোনো টিভি চ্যানেলে দেখছি যে এইসব ধরনের বাচ্চাগুলাকে নিয়ে, এইসব ধরনের বাচ্চা যে হয় আর কি, এই বাচ্চাগুলোকে অনেক অবহেলা করে।
আসবে না।
আমি জানি না যে এইসব কোন ধরনের মা বাবা হয় এগুলা, যে যারা এরকম ধরনের বাচ্চাগুলাকে মাঠে ঘাটে জঙ্গলে ছেড়ে যায়। আমি বলবো এরা মানুষ না, এরা জানোয়ারের খাতায় পড়ে, এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আজকে যে ঘটনাগুলো ঘটছে, আমি মনে করি যে এইসব ধরনের ঘটনা ঘটবে না যদি পুলিশ প্রশাসন সঠিকভাবে তদন্ত করে, সরকার সঠিকভাবে তদন্ত করে। আজকে আমাদের নানান জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে। আমি এটাও আপনাকে এটাও আপনাকে আমি বলছি যে আজকে যে ঘটনাটা ঘটছে, আপনারা ঘোষপুকুর এলাকার মধ্যে বহু সিসি ক্যামেরা আছে, যদি ঠিকভাবে এটাকে সঠিকভাবে তদন্ত করা হয় তাহলে দেখবেন কেউ না কেউ এটা বের হয়ে যাবে। শুধু এখানে কেন, আজকে এই বাচ্চাটা কোনো না কোনো হসপিটালে হয়েছে, কোনো না কোনো নার্সিংহোমে হয়েছে, কোনো না কোনো একটা জায়গা তো হয়েছে। সেই জায়গাগুলো যদি পুলিশ প্রশাসন চায় তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি এটা খুঁজে বের করতে পারবে যে এই বাবা মা কারা।
তা আপনার কাছে এইটা প্রশ্ন যে বিধাননগরেও কিছুদিন আগে একটি সাত দিনের একটি বাচ্চা জঙ্গল থেকে উদ্ধার হয়েছিল। পাশাপাশি গতকাল একটি ঘটনা ঘটেছে, শিব মন্দিরে একটি নার্সিংহোমে একটি মহিলাকে অ্যাবর্শন করাতে নিয়ে গিয়ে সেখানে মহিলার পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়েছিল, সে বিষয়ে কী বলবেন?
দেখেন, এগুলা যে বেসরকারি যে নার্সিংহোমগুলো আছে, এরা বেসরকারি নার্সিংহোম না, এরা একটা ডাকাতের ডাকাতখানা ডাকাতখানা খুলে বসে রাখছে, বসে আছে। তার কারণ হচ্ছে, আগে আমরা ছোটোবেলা টিভিতে দেখছিলাম যে ডাকাত আসতো ডাকাত আসতো, এখন দেখি ডাকাত তো আর দেখা যায় না। এই যে ছোট ছোট যে নার্সিংহোমগুলো আছে, যেসব নার্সিংহোমেতে এই ডাকাতের কাজগুলো করা হয়, সাধারণ গরিব মানুষকে রক্ত চুষে টাকা নেওয়া হয়, এইসব হচ্ছে এই নার্সিংহোমগুলোরই কাজ। আজকে যে বাচ্চাটা যেটা ফেলে দিয়েছে, নিশ্চয়ই এটা সরকারি হসপিটালে আমার মনে হয় না যেটা হয়েছে, এটা কোনো না কোনো নার্সিংহোমে হয়েছে। আমি পুলিশ প্রশাসনকে আবারও বলবো যে এটা যদি নার্সিংহোমগুলোকে অন্তত একটু সঠিকভাবে তদন্ত করা হয়, তাহলে কিন্তু বের হয়ে যাবে এই বাচ্চার মা বাবা কারা। আর আদার্স আপনারা যে যেই বাচ্চাগুলোর কথা বলেন, বিধাননগর, ঘোষপুকুরিয়া ও শিলিগুড়ি মহকুমা আন্ডারে, আমি তো বলবো যে সিসি ক্যামেরাগুলো ভালো করে খতিয়ে দেখেন না, তাহলে তো সব কিছু বের হয়ে যাবে, এত কিছু তো দরকারই নেই।
আমরা যেইটা দেখতে পাচ্ছি যে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া এবং খড়িবাড়ি নকশালবাড়ি ব্লকের বিভিন্ন যে রুগীরা রয়েছে এবং বিভিন্ন গর্ভবতী মায়েরা রয়েছে, তারা বেশিরভাগই চলে যাচ্ছে শিব মন্দিরে একটি নার্সিংহোম, বেসরকারি নার্সিংহোম।
হুম হুম
তার বিরুদ্ধে প্রতিনিয়ত অভিযোগ উঠছে এবং সে বিষয়ে আপনারা কতটা পদক্ষেপ করেছেন এবং করবেন?
দেখেন, এই যে আপনাকে তো আমি আগে বললাম যে বেসরকারি কিছু নার্সিংহোম আছে, এরা একদম ডাকাতের মতন কাজ করছে।
না, চিহ্নিত করা হয়েছে শিব মন্দিরের একটি নার্সিংহোমকে, সেখানে মহিলাদের বিভিন্নভাবে গর্ভবতী মহিলাদের অবসর করানো হয় টাকার বিনিময়ে, সেখানে বিভিন্নভাবে ঝামেলা হচ্ছে অনেক সময়, সে বিষয়ে আপনারা কতটা অবগত?
দেখেন যে দেখেন, এটা আমরা শুনছি, আমরা দেখি এটা একটু সবার সাথে কথা বলে আমরা যত তাড়াতাড়ি পারবো এটা নিয়ে আমরা একটা পদক্ষেপ নিচ্ছি।
আপনার নাম?
আমার হচ্ছে অনিল হল, আমি কিষাণ মোর্চার সাধারণ।
কী দায়িত্বে রয়েছে?